বন্ধুরা, আমি নতুন নতুন গেম আর আমি আজকে আয়া পড়ছি আপনাদের লগে নতুন করে গেম খেলবার লাগিয়া। এই গাড়িটা আমি ফিরাবার চাইছিলাম, দেখা যাক কি করুন যায়। না, এটা গুলি করে উড়াই দেওয়ার চাইছি। আসলে গুলি কীভাবে করে প্রথম প্রথম তো বুঝি নাই, তাই চেষ্টা করলাম, পাইলাম না গুলি করার জন্য। যাই হোক, চেষ্টা করতেছি সামনে যাতে আরো ভালো কিছু করা যায়। আমি চাইতেছি যে সামনে যে লোকের বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়ার ভিতরে আমি একটু ঢুকবার চাইতেছি। তো যাই হোক, কারণ আমি আস্তে আস্তে একটা গাড়ি ল্যাম্বরগিনি একটা গাড়ি নিব, কিন্তু দেখা যাইতেছে গাড়ি পাইতাম না। তাই চিন্তা করতেছি সামনে দেখা যায় যে একটা মোড়ে, মোড়ের দিকে আগে এদিক দিয়ে গাড়ি বেশি বেশি চলাচল করতেছে। আমি এখান থেকে দেখা যায় যে লাল একটা ল্যাম্বরগিনি আইতেছে, এই লাল ল্যাম্বরগিনি গাড়িটা আমি একটু চড়বো।
ওটা
আচ্ছা, এটা ল্যাম্বরগিনি না, এটা বলে সুব্রা গাড়ি, আমি চিনতাম না। যাই হোক, আমার ছেলে আমার চিনাই দিছে। তাই আমি লাভে গাড়ির কাছাকাছি আমি আইয়া পড়ছি। তাকে ওইটা অনেক চেষ্টা করতেছে উঠবার লাগে, কোন দিক দিয়ে উঠে আস্তে আস্তে চিন্তা করতে না, যাই হোক এদিক দিয়ে মনে উঠবো। যাক, আমি এদিকে আস্তে আস্তে আইয়া বললাম, যা গাড়ির ভিতরে উঠে গেলাম। নামে পর গাড়িতে তুই তুই গাড়িতে লেগে উঠছ। যাই হোক, আমি উঠে পড়ছি। কারণ সামনে যে একটা টান দেয়, আমি ওই বেড়াটার ভিতরে ঢুকবার চাই, দেখি কী অবস্থাটা দাঁড়ায়। যাক, আমি সামনে দিকে টান দিলাম, একটু স্পিডে টান দিয়ে দেখি কী করুন যায়। দূরে টান দিলাম, দেখা যায় রাস্তাতে না যাই আমি একটু চাইতেছি যে সাগর পাড়তে যাইবার লেগিয়া, তাই জোরে জোরে স্পিড টান দিলাম।
বা সাগর বাড়ি কিন্তু ভূত আছে, আমি
যাই হোক, টান দিলাম জোরে করে। যাই হোক, আমি দেখা উল্টা মুল্টা গেছি গাড়ি লইয়া, দুই তিনটা চক্কর মক্কর খাইয়া দেখা যায় ঘুরতে গেছি গাড়ি নিয়ে। দেখা যাক কী করুন যায়, আমি বাচ্চা আছি না নাকি উল্টা মুল্টা শেষ হয়ে গেলাম। যাই হোক, দেখা যায় গাড়ি সোজাই আছে। আমি না চেষ্টা করেছি আবার রাস্তা দিয়ে ঘোরার জন্য, ওই যে সামনে বেড়াটা বেড়াটা দেখি কী করুন যায়, কোনো দিক দিয়ে রাস্তা পাওয়া যায় কিনা।
ডিপ মারতে হবে কিন্তু, ডিপ মারতে হবে, ডিপ
তাই আমি আস্তে আস্তে এই বেড়ার দিকে চলে এসে পড়ছি।
ঢুকতে গাড়িটা
এই দেখা যায় বেড়া চারিদিক দিয়ে কাটাতা দিয়ে বেড়া দিয়ে রাখছে। আমি দেখি এটা ভাঙো যায় কিনা, জোরে স্পিড দিলাম না, যাই হোক গাড়ির বেড়া খুব মজবুত বেড়া, ভাঙতে পারলাম না। আস্তে আস্তে পেছনের দিকে আইতাছি, দেখি কি করুন যায়। এই পেছন দিকে ঘুরে দেখি সামনের দিকে আগে দেখি কোনো দিক দিয়ে রাস্তা রাস্তা পাই নাকি। যাই হোক, রাস্তা দেখি পাওয়া যায় কিনা। যাক, আমি গাড়িটা এখন টান দেওয়ার চেষ্টা করলাম, সামনের দিকে আগাইতেছি।
আমার কালা
ও এই দিছে বাজাইয়া। যাই হোক, গাড়ি আমারটাও ভাঙছে, বেড়াটাও ভাঙছে, জরিমানা টরিমানা দিবার পাইতাম না।
ভাঙা যাব।
ওই দেখা একটা রাইড আছে, চাইতেছি এই রাইডটাতে একটা টান টান দেওয়া দেখি আমি সামনের দিকে কিন্তু আগাইতে পারি।
র্যাপের র্যাম,
যাই হোক, জোরে স্পিড করে একটা টান দিয়ে দিলাম আমি। এই রাইড দিয়ে উড়া যায় কিনা, এই তো ওইটা বলছি, দেখা যাক। হ্যাঁ, ওইটা যায়, এরা দেখা যায় আমি আকাশে ভাসতাছি।
আবার র্যাম, আবার র্যাম বুঝছে র্যাম।
এই মনে করেন আমি নিচের দিকে পড়া শুরু করে দিলাম, পড়ে গেছি। এই তো আমি দেখা যায় না এখন পর্যন্ত আছে, সমস্যা হয় না। সামনে ওই একটা সার্কেল দেখা যাচ্ছে, এটা তো ওড়া যায় কিনা, দুই টান দিলাম। ওহো, আমি তো উল্টা মুল্টা পড়ে গেছি, আমি বাচ্চা আছি কিনা। আচ্ছা যাক, যা যা শক্ত আছে, মোটামুটি ভালো বাচ্চা আছি।
বাবা
হাইটে একটু দেখি। যাই হোক, নতুন করে শুরু করছিলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সামনে সামনে যাতে ভালো ভালো সুন্দর সুন্দর গেমের ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য আপনারা আমার লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন।
হুম।